আজ তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আলু আর কাঁচা আম দিয়ে আজ তোমাদের ভীষণ ইউনিক একটা টেস্টি snacks recipe শেয়ার করব। টিফিনের জন্য বলো বা স্ন্যাক্স হিসেবে এই রেসিপি একদমই পারফেক্ট। তার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু আর ছোট্ট একটা আম ছোট ছোট করে কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই কাপের মাপ করে এক কাপ নিয়ে নিলাম আটা। এখানে আমি আটা দিয়েই তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু ময়দা দিতে পারো। পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিলাম দু চামচ রিফাইন অয়েল। হাত দিয়ে আটার সঙ্গে সব কিছু প্রথম ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তেল আর লবণের সঙ্গে আটাটাকে ভালো করে ময়াম দিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। তবে খুব বেশি জল একবারে দেবে না, অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো এখানে আমি ঠিক এরকম অল্প অল্প জল দিচ্ছি আর ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত ডো তৈরি করে নিয়েছি। নর্মালি রুটি তৈরি করতে গেলে যেরকম ডোটা তৈরি করতে হয় তার থেকে একটু শক্ত রাখতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু ভালো করে আমি আটাটা মেখে নিলাম। তো আটার ডোটা ভালো করে মেখে নিয়েছি একটু টাইম ধরে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। আর অন্যদিকে আলু আর আমটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি প্রথমে। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে, ধনে আর মৌরি। পরিমাপটা চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। খোলা আঁচে আঁচটাকে একদম লোতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন বুঝতে হবে মশলাটা ভালো ভাজা হয়েছে। তো মশলাটা ভেজে এবার বেটে নেওয়ার জন্য শিলনোড়ায় নিয়ে নিয়েছি। আর সেই কড়াইতেই দিয়ে দিলাম কিছুটা রিফাইন অয়েল। আর এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। দু তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা আদা আমি গ্রেট করে নিয়েছিলাম। তেলের উপর হালকা লালচে রং ধরে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম আর আমটা, সে আলু আর আমের মিশ্রণটা দিয়ে দিলাম। প্রথমে আলু আর আমের মিশ্রণটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, আর তার সঙ্গে অ্যাড করে দেব সামান্য হলুদ গুঁড়ি। আর যে মশলাটা আমি ভেজে বেটে রেখেছিলাম কিছুটা মশলা দিয়ে দিলাম। তবে আমি কিন্তু যেটুকু মশলা বেটেছি খুব বেশি মশলা বাটিনি, প্রায় পুরোটাই লেগে গেছে।
মোটামুটি পুরো মশলাটাই লেগে গেছিলো। তো কিছুটা মশলা দিয়ে প্রথমে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আঁচটাকে মিডিয়ামে রেখে কিছু সময় জাল করে নিতে হবে, যাতে আলুর পুরটা একটু শুকনো শুকনো ভাব আসে। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট মতো নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। মাঝে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, যেহেতু এখানে আম দেওয়া হয়েছে আর আমের পরিমাপটা অবশ্যই বুঝে দেবে। যদি বেশি টক হয় আমটা তাহলে আমের পরিমাণ একটু কমিয়ে দেবে। তোমরা টকটা যেরকম পছন্দ করবে সেই হিসাবেই কিন্তু আমটা অ্যাড করতে হবে। তো দেখো এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো এরকমভাবে জাল করে নিয়েছি আর বেশ শুকনো ভাব চলে আসছে, কড়াই থেকে একদমই উঠে আসছে, দেখতেই পারছো। তো আলুর পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে যে আটার ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডোটা হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে এই ডো থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। বড় বড় দুটো লেচি কেটে নিলাম। এবারে একটা বেলন পিঁড়ে নিয়ে নেব। একটা লেচি নিয়ে হাত দিয়ে প্রথমে গোল করে নিচ্ছি আর বেলন চাকির সাহায্যে বেশ বড় একটা রুটি বেলে নেব। যেহেতু বেশ বড় একটা লেচি নিয়েছি তাই যত বড় করে বেলে নেওয়া যায়, খুব বেশি পাতলা করে কিন্তু বেলা যাবে না, আবার খুব বেশি মোটা করেও বেললে ভালো লাগবে না। তো সেই মতো আমি দেখো বেশ বড় একটা রুটি মতো বেলে নিয়েছি। তো এইভাবে বেশ বড় একটা রুটি তৈরি হয়েছে। এবারে একটা ছুরির সাহায্যে আমি চৌকো করে কেটে নেব। চাইলে তোমরা এই সময় কিন্তু চৌকো করেও বেলে নিতে পারো। তো দেখো ছুরির সাহায্যে চারিদিকটা এইভাবে কেটে নিচ্ছি, কেটে একটা চৌকোর শেপ তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রথমে রুটিটাকে চৌকো শেপ করে নিয়ে মাঝ বরাবর তিনটে ভাগ করে নেব। তো দেখো আমি কিন্তু সমান মাপ করেই কেটে নিচ্ছি, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। ঠিক এরকম সাইজ করে তিনটে ভাগে ভাগ করে নিলাম। তো এইবার একটা লেচি নিয়ে প্রথমে মাঝে দিয়ে দিতে হবে কিছুটা পুর। আলুর যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে খানিকটা পুর হাতে নিয়ে এরকম একটা লম্বা শেপ করে নিলাম। এবার এক সাইডে এইভাবে রেখে রোলের মতো পেঁচিয়ে নিতে হবে। এইভাবে সুন্দরভাবে পেঁচিয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি, জাস্ট এইভাবে পেঁচিয়ে নিলেই হবে। তো এইভাবেই আমি কিন্তু সবগুলো তৈরি করে নেব। তো আরও একটা তৈরি করার জন্য ঠিক একই রকমভাবে বেশ খানিকটা মাঝে পুর দিয়ে ঠিক একই রকম রোল আকারে পেঁচিয়ে নিচ্ছি। খুব সহজে তৈরি হয়ে যায়, দেখতেও অসাধারণ লাগে, খেতেও দুর্দান্ত। এইভাবে এক এক করে আমি কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি, যতগুলো তৈরি করে নেওয়া যায়। এখানে ছ সাতটা তৈরি হয়েছে। এবারে অন্য একটা বাটি নিয়ে নেব।
একটা বাটিতে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো তার মধ্যে কিছুটা জল। জল দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিচ্ছি। রেসিপিটি এতটা ভালো লেগেছে, এখন তো সবার ঘরেই কাঁচা আম রয়েছে, তো এইরকম কাঁচা আম দিয়ে টেস্টি কিছু snacks recipe তৈরি করতে চাইলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এবারে ওই কর্নফ্লাওয়ারগুলো জলের মধ্যে দু সাইডটা এইভাবে ডুবিয়ে নিয়ে তেলের উপর ছেড়ে দিলাম। এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব, আর আঁচটাকে কিন্তু সবসময় লো টু মিডিয়ামেই রাখতে হবে, তাহলে ভিতর পর্যন্ত খুব ভালো ভাজাও হবে আর বেশ মুড়মুড়েও হবে। তো এইভাবে উল্টে পাল্টে লালচে রং ধরে ভেজে নিতে হবে। তো দেখো তিন চার মিনিট ধরে উল্টে পাল্টে আমি কিন্তু লালচে রং ধরে ভেজে নিচ্ছি। একসঙ্গে যতগুলো দেওয়া যায় মোটামুটি সবই আমি দিয়ে দিয়েছি। আর উল্টে পাল্টে দেখো বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। যেগুলো ভালো ভাজা হচ্ছে সেগুলো তুলে নিলাম, আর সবগুলোই একই রকমভাবে লালচে রং ধরে ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু বেশ কালারও ধরে গেছে আর সবগুলো বেশ লালচে রং ধরে ভাজাও হয়ে গেল। তো এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। গরম গরম খেতে অসাধারণ হয়, একবার অন্তত তৈরি করে দেখো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ঘরে থাকা নর্মাল আটা দিয়ে আর আলু দিয়ে যে এত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায়, তৈরি না করলে তোমরা বুঝতেই পারবে না। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বেশ লালচে রং ধরে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে নামিয়ে নিলাম। অসাধারণ খেতে হয়েছিল। সস প্রয়োজন হয় না, তবে সস দিয়েও খেতে পারো, খুব ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে পাশে থেকেও বন্ধুরা। আজ এ পর্যন্ত এই রেসিপিটি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।